দর্শক আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ দর্শক, আমি আছি এই মুহূর্তে বরিশাল অঞ্চলে। বরিশালের এই প্রায় এক সপ্তাহ 7 দিন যাবৎ সূর্যের কোনো দেখা নেই, রৌদের কোনো দেখা নেই। সেই অবশেষে 6 থেকে 7 দিন পরে আজকে বরিশাল অঞ্চলে রোদ উঠেছে এবং খুব ভালোই আসলে রোদ উঠেছে এবং রোদের তাপটাও ভালো। তো এই অঞ্চলের মানুষ আসলে প্রায় এক সপ্তাহ যাবৎ তারা অনেক ভোগান্তির ভিতরে ছিল। এই অঞ্চলের যে শিশু আছে, যারা বয়স্ক লোক আছে, মুরব্বী, তারা অনেক অসুস্থতার ভিতরে ভুগছিল, কারণ রোদ নেই, কুয়াশা, ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। তো আজকে সেই ঠান্ডা থেকে অনেকটা আমরা বের হয়ে আসছি এই অঞ্চলের মানুষ, এবং এই অঞ্চলে আজকে রোদ উঠেছে, সূর্যের দেখা পেয়েছে। সেই জন্য মানুষ, এই এলাকার মানুষজন খুবই খুশি, কারণ এই এলাকার মানুষজন অনেক চিন্তায় ছিল এবং যাদের শিশু আছে, বাচ্চা আছে, যাদের ঘরে সন্তান আছে, তারা অনেক দুশ্চিন্তার ভিতরে ছিল, কারণ শিশুর কাশ, ঠান্ডা, জ্বর এইগুলো লাগা শুরু করছে, যার কারণে মানুষজন একটু বিপদের ভিতরে ছিল, ঝুঁকির ভিতরে ছিল, চিন্তার ভিতরে ছিল। সেই চিন্তা, ঝুঁকি এবং বিপদ থেকে মানুষ অনেকটা আসলে স্বস্তি পেয়েছে আজকে এই রৌদ্র এবং এই সূর্যের দেখা পেয়ে। তো বরিশাল অঞ্চলে অর্থাৎ দক্ষিণ অঞ্চলে এই এক সপ্তাহ পরে আজকে মঙ্গলবার, এই মঙ্গলবার বেলা 10টার পর থেকেই আমরা এই সূর্যের দেখা পেয়েছি এবং এখন ভালোই এই এলাকায় সূর্যের তাপমাত্রাটা আসলে খুব ভালো, চমৎকার এবং আকাশটা পরিষ্কার। এতদিন কুয়াশা ছিল, দিনের বেলাও কুয়াশা ছিল, সেই কুয়াশাটা এখন আর নেই, সম্পূর্ণ কুয়াশাটা আসলে কেটে গেছে। তো এই অঞ্চলের মানুষ এক সপ্তাহ পরে আসলে খুশির সংবাদ পেল এবং আনন্দের সংবাদ পেল এবং তাদের যে যারা দিনমজুর কাজ করে, রেগুলার যারা কাজ করে, তারাও আজকে সবাই কাজে কর্মে বের হতে পেরেছে। ধান দেওয়া, কৃষিখাত থেকে শুরু করে সব কাজে আসলে সবাই ঝাঁপিয়ে পড়েছে এক সপ্তাহ পরে, কারণ অনেকে ধান পেকে গেছে, রোদ উঠে না, মানুষ বিপদে ছিল যে ধানগুলো কাটার পরে, ধানগুলো লওয়ার পরে কি হবে, ধানগুলো নষ্ট হয়ে যাবে কিনা। তো এই রকমের বিভিন্ন চিন্তার ভিতরে ছিল। সেই চিন্তা থেকে মানুষ একটা খুশির সংবাদ, খুশির ই পেয়েছে যে এখন রোদ উঠেছে, তাদের যে কৃষির যে কাজগুলো, সেই কাজগুলো সম্পূর্ণ করতে পারবে এবং ধানগুলো ঘরে তুলতে পারবে ঠিকভাবে। তো দর্শক, এই ছিল আজকে আমার ভিডিওতে এই বরিশাল থেকে। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।